বহু মহিলা জেলে আছে শুধু স্বামীর সাথে গন্ডগোল, এই ঠোকামুকি, আর বহু স্বামী তো আমার সাথেই ছিল। খুব বড় বড় অপরাধ না, কি হয়েছে এই ছোটখাটো সাংসারিক বিষয় নিয়ে একটু গন্ডগোল হওয়ার পরে স্ত্রীকে হয়তো সংশোধনের জন্য একটা থাপ্পড় দিয়েছে, ও ছাতা মরে গেছে। এখন যে জল্লাদের দায়িত্বে আছে ইলিয়াস, আগে ছিল তো শাহজাহান জল্লাদ, এখন দায়িত্ব পেয়েছে ইলিয়াস কেন্দ্রীয় কারাগারে। ও ফাঁসি দেয় মানুষকে। একদিন এসে দুঃখ করছিল, হামজা ভাই আজ আমি ফাঁসির আসামি, সেখান থেকে আমার যাবজ্জীবন জেল 30 বছর থাকা লাগবে, অথচ আমার মামলাটা একেবারে হালকা মামলা। আমি 17 বছর ছিলাম সৌদি আরবে, বাড়িতে আসার পরে বিয়ে করে আমার মায়ের সাথে বর মিল নেই, কিছু মাকে বোনকে দিলেই বউ শুধু রাগ করে। ভাবলাম আমার জিনিস, আমার কষ্টের জিনিস আমি দেবো, এ রাগ করার কি? পরে সংশোধনের জন্য একটু মুখে মুখে তর্ক করেছিল, একটা থাপ্পড় দিয়েছিলাম, ও ছাতা জায়গায় মরে গেছে। মরে যাওয়ার পরে ওর বাবা মা কেস দিল, মার্ডার মামলা। এই যে আমার ফাঁসি আসামি ছিলাম, আমি এখন এই যাবজ্জীবতে আছি, 30 বছর আমার জেল খাটা লাগবে। বলে যদি আমি কাজকর্ম করে দিই, মানুষকে ফাঁসি দেয়, তা আমার জেল কিছু কমবে, তাও 22 বছর। কয় বছর? 8 বছর মাফ, 22 বছর, ওদিকে 17 বছর। আরো ওর বয়সে যদি বিয়ে করে এক 25 বছর বয়সে, কত বছর বয়সে বলেন, ওর জীবনে বের হয়ে আর কিছু থাকবে? অথচ বিষয়টা একেবারে সিম্পল, সংশোধনের জন্য পারিবারিক জীবনে ঠোকামুখি। এই জন্য এই চিন্তা ভাবনা নিয়ে পড়া কোরআন থেকে মানুষ যেগুলোর দ্বারা অশান্তিতে আছে, আমি একটা বই লিখেছি, নারীর জন্য একটা, পুরুষের জন্য একটা, দাম্পত্য সমস্যার সমাধান এবং তার নিরসন কি করে আপনি করবেন এই দুনিয়াতে। এখানে আছে কিনা জানি না, যদি থাকে গাড়িতে যাওয়ার সময়, হ্যাঁ এই যে মঞ্চে নিয়ে এসেছে ড্রাইভার, এখান থেকে অবশ্যই স্ত্রীকে নিয়ে যেয়ে দেবেন, আর স্ত্রীরা স্বামীকে নিয়ে দেবেন, পড়াবেন। আমি আশা করছি এই 120 পৃষ্ঠা জেলে আমার লেখা সার্থক হবে যদি 5টা পরিবারও বেঁচে যায়। বহু মানুষকে দেখলাম বিনা কারণে জেল খাটতেছে, খালি এই কারণে। আমরা একটু নিজেরা সংশোধন হবো। বইটা পড়বেন, আমারও লেখা সার্থক হবে ভাই। বহু কষ্ট করে ওখানে চুরি চুরি করে লেখা, কারণ খাতা দেয় না, কলম দেয় না, কিছু পেলে।